এডভোকেট ফরহাদ ইকবালের মত বিনিময় সভায় সহযোদ্ধা সভাপতি, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, গালা ইউনিয়নের কৃতি সন্তান এডভোকেট সাইদুর রহমান স্বপন আজকে আমাদের মাঝে যিনি আসন অলঙ্কৃত করেছেন, টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইল সদরের মা মাটি ও গণমানুষের নেতা, যিনি টাঙ্গাইল সদরের মা মাটি মানুষ সহ সর্বস্তরের মানুষের আগামী দিনের টাঙ্গাইল সদরের ৫ আসনের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, টাঙ্গাইল জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জননেতা জনাব এডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির অন্যতম সহসভাপতি পরিচ্ছন্ন নেতা আতাউর রহমান জিন্নাভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যুব দলের সম্রাট, যিনি হাসিনা বিরোধী আন্দোলনের বারবার সম্মুখ সারি থেকে কারা নির্যাতিত করেছেন, কারাবরণ করেছেন, আমার সেই ছোট ভাই যুব দলের টাঙ্গাইলের আইকন তজুল ইসলাম বাবু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা ছাত্র দলের আরেক আইকন ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন যিনি সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, বারবার কারা নির্যাতিত হয়েছেন, আমার দীর্ঘদিনের রাজনীতি সহযোদ্ধা ছোট ভাই টাঙ্গাইল জেলা ছাত্র দলের সুযোগ্য সদস্য সচিব এম এ বাতেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির যৌন সম্পাদক হারুন রশিদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, তিনিও ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে বারবার কারা নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, আমার ছোট ভাই এ কে এম আব্দুল্লাহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পরিচ্ছন্ন নেতা নুরুজ্জামান সরকার হাসান সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপি নেতৃবৃন্দ, শহর বিএনপি নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ ও আমার প্রিয় গালা ইউনিয়নের নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আজকে যারা এই মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন সকলকেই আমার প্রাণপ্রিয় সংগঠন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের টাঙ্গাইলের স্বার্থ চাই, টাঙ্গাইলের সদরের স্বার্থ চাই, সদরের মানুষের স্বার্থ চাই। যেহেতু আমরা সদরের মানুষের স্বার্থ চাই, তেমনি ভাবে টাঙ্গাইলের সদরের ছেলেকেই আমরা আগামী দিনে টাঙ্গাইল সদর এমপি হিসেবে দেখতে চাই। আমরা কোনো বহিরাগতকে টাঙ্গাইলের সদর এমপি হিসেবে দেখতে চাই না ভাই বোনেরা আমার।
আপনারা টাকার কাছে বিক্রি হচ্ছেন। আপনাদের কাছে আমি আহ্বান জানাতে চাই, আপনারা মায়ের সম্মান বজায় রাখতে হলে, যদি মায়ের সম্মান বজায় রাখতে চান, তাহলে অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইলের সদরের ছেলেকেই আপনারা বেছে নেবেন। ভাই বোনেরা আমার, চাই বিএনপি একটা বৃহৎ সংগঠন, আমরা আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা আছে, এটাই বাস্তব। আমাদের মধ্যে প্রতিহিংসা নাই। আমরা আগামী নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, যাকে এমপিতে মনোনয়ন দেবেন না কেন, আমরা টাঙ্গাইলের সদরের জনগণ বিপুল ভোটের ব্যবধানে তাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। ভাইরা আমার, চাই আমরা সদরে যারা বসবাস করি, আমরা সদরের ছেলেকেই টাঙ্গাইল এমপি হিসেবে দেখতে চাই। প্রিয় ভাই বোনেরা আমার, বিনীতভাবে আহ্বান থাকবে, আপনার আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে আগামী দিনে তারেক রহমান সাহেবকে, তারেক সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করতে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।